মিশকাত শরীফের হাদিস, বনি ইসরাইলের ভেতরে এমন একজন বান্দা ছিল যে বান্দা জীবনে কোনোদিন কোনো নেক আমল করে নাই, তার জীবনে কোনো নেক আমল নাই, যা করছে সব আকাম কুকাম করছে আর কি। বুঝো না এই কথাটা? যা করছে সব আকাম কুকাম করছে, একটা নেকিও তার আমলনামার ভেতরে নাই। কিন্তু মরার আগে ডর হইছে যে হায় হায় জাহান্নামের আগুন তো সইতে পারুম না। নিজের সন্তানদের ডাকছে, ডেকে বলে, এই সন্তানেরা রে সাবধান সাবধান, আমি মরে গেলে কিন্তু আমার গুরুস্থানে মাটি দিস না, আমি মরে গেলে আমাকে কবরস্থানে তোরা দাফন করিস না, আমি আমার মালিকের কাছে কি লয়ে যাবো, আমার কিচ্ছু নাই। ওই আমি মরে গেলে ও আমার সন্তানরা তোরা আমার লাশটাকে আগুনের দ্বারায় পোড়ায় দিবি, আমাকে জ্বালিয়ে পোড়ায় ছাই বানায় ফেলবি। যখন আমার গোটা দেহটা আগুনে ছাই হয়ে যাবে পুড়ে, তখন আমার এই অবশিষ্ট পুড়ে যাওয়া ছাইগুলাকে দুইটা ভাগ করবি, অর্ধেক ছাই তোরা বাতাসে উড়ায় দিবি, আর অর্ধেক ছাই সাগরের পানিতে ভাসায় দিবি। আমি সাগরের পানির তলদেশে জায়গায় জায়গায় আমি ছড়ায় ছিটায় থাকবো, আমি বাতাসের ভেতরে ছড়ায় ছিটায় থাকবো, আমার যেন অস্তিত্বে এসে আল্লাহর সামনে দাঁড়াইতে না হয়, কারণ আমি এত বড় নাফরমান, জীবনে এমন কোন নেক করি নাই আমার মাওলারে আমার চেহারাটা দেখান যায়। তাই আমারে পোড়ায় ছাই বানায়া বাতাসে উড়ায়া দিবি, আমারে ছাই বানায়া সাগরের পানিতে তোরা ভাসায়া দিবি। বান্দাটা সত্য সত্য এই কথাটা বলার পরে মরে গেল। মরে গেলে তার সন্তানরা তাকে আগুন দিয়া পোড়ায় ফেলাইলো। দেহটা যখন খার হয়ে ছাই হয়ে তুস তুস হয়ে গেছে, এ ছাইগুলারে দুই ভাগ করে ফেলাইছে। বাবার ওসিয়ত মাফিক এই পোড়া ছাইগুলাকে অর্ধেক বাতাসে ছড়ায় দিছে, বাকি অর্ধেক সাগরের পানিতে ভাসায় দিছে। কিন্তু কাদের মতলব আল্লাহ তাআলা তার মৃত্যুর পরে বাতাসকে বলেছে, ও বাতাস, আমার ওই বান্দাটা যেখানে যেখানে তার ছায়ের গুড়া গুড়া জাররা জাররা যেখানে যেখানে যায় পড়েছে সব এক জায়গায় করে ফেলা। বাতাসে আল্লাহর নির্দেশে তারে এক জায়গায় করে ফেলেছে। সাগরের পানিকে বলেছে, এই পানি, কারণ পানি কার গোলাম? আরো আস্তে করে কও, আরো আস্তে করে কও, আরো আস্তে করে বলো, পানি কার গোলাম। কার গোলাম? বাতাস কার গোলাম? বাতাস আল্লাহর গোলাম, পানি আল্লাহর গোলাম। পানিকে আল্লাহ বলেছে ওরে এক জায়গায় করে দে, তো পানিতে দেহটাকে আবার এক জায়গায় করে দিছে। বান্দাটা যখন এবার একটা সুন্দর আবার মানুষে পরিণত হয়েছে, এবার ফিরিস্তারা তাকে জিজ্ঞাসা করতে চায়। আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে বলে, ও ফিরিস্তারা, তোরা জিজ্ঞাস না, আমি জিজ্ঞাই, আমি আল্লাহ নিজে জিগাই। আল্লাহ তাআলা নিজে তার বান্দাকে জিজ্ঞাসা করে, এরে বান্দা, মরার আগে নিজের পুরায়া আগুনে পুরায়া কয়লা বানায়া নিজের ছাই বানায়া তুই বাতাসের ভিতরে ছড়ায়া ছিটায় গেলি কেন? কেন তুই সাগরের পানিতে ছড়ায়া গেলি? এই ওসিয়ত তুই সন্তানদের কেন করেছিস জানতে চাই। বান্দাটা তখন বলে, আল্লাহ কেউ জানে না, কিন্তু তুমি তো জানো কেন করেছি। ওগো আল্লাহ, আমার এই নাপাক এই গুনার চেহারাটা তোমার কাছে দেখাইতে আমার বড় শরম। ওগো আল্লাহ, এই গুনাহগারের চেহারাটা তোমার কাছে দেখাইতে শরম লাগে দেখে এই কাম করেছি। আল্লাহ তাআলার সাথে সাথে ফেরেশতাদের সাক্ষী রেখে বলে, ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, আমার যে বান্দাটা আমারে ভয় পায় তার নেক না থাকলেও আমি তাকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহু আকবার জোরে করে বলেন।